বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশ ক্রমে আজকের এই তারুণ্যের সমাবেশে যোগদান করার জন্য আমরা শ্রীমঙ্গল কমলগঞ্জ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল আমরা বিপুল সংখ্যক নেতৃবৃন্দ আজকের এই সমাবেশকে সফল করার জন্য ঢাকাতে আসছি। আমাদের নেতা শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ মুজিবুর রহমান হাজী মুজিব ভাই, যিনি দীর্ঘ সতেরো বছর ধরে একটানা এই দলের জন্য শ্রম দিয়ে যাচ্ছেন, আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন, উনার নেতৃত্বে আমরা এখান থেকে মিছিল করে আমরা পল্টনে আমাদের সমাবেশ স্থলে যাব। সেখানে গিয়ে আজকে আমাদের এই আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলব এবং আমাদের নেতাদেরকে আমরা বলবো, আমরা অতীতে মামলা হামলা বিভিন্ন হয়রানির শিকার হয়েছি, এই সমস্ত বিষয়গুলো তারা যেন দেখশুন করেন এবং আগামী দিনে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের কোনো দালাল যেন আমাদের কমিটিতে ঢুকতে না পারে, সেই জন্য যেন তারা সতর্ক থাকেন। তার কারণ হচ্ছে আমরা যখন তারা বলে ভালো আওয়ামী লীগকে সদস্য করার জন্য আমরা তখন কষ্ট পাই। বেগম জিয়ার জন্য যখন আমরা মসজিদে দোয়া করাইতে গিয়েছিলাম, মসজিদের ইমামকেও তারা পুলিশ দিয়ে হয়রানি করেছে। তখন তো আওয়ামী লীগের কেউ বলে নাই যে বেগম জিয়া অসুস্থ, উনার জন্য দোয়া করলে কোনো সমস্যা নাই। তাই আমি বলবো এই দালাল চক্রের কোনো অবস্থায় আমাদের দলে অন্তর্ভুক্ত হতে দেওয়া হবে না। আমরা আমরা আগামী দিনে আমাদের দলের যত ত্যাগী নেতাকর্মী আছে তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত করে আমরা এই দলকে সুসংগঠিত করে আগামী দিনে ভোটকে একটি শক্তিশালী ভোটে রূপান্তরিত করব এবং আগামী দিনে আমরা এদেশের আপামর জনগণের ভোটের মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের কান্ডারি আমাদের শ্রীমঙ্গলের কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ মুজিবুর রহমান হাজী মুজিব ভাইকে ভোটের মাধ্যমে ওনাকে পাশ করে এমপি বানাবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।